সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media TV র পক্ষ থেকে সকলকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের তালিমুল কুরআন কায়দার সপ্তম নাম্বার পর্ব। আর এই সপ্তম নাম্বার পর্বে আজকে আমরা পড়ব ইনশাল্লাহ জবর, জের এবং পেশ দিয়ে বানান ও উচ্চারণ শিক্ষা। দুই হরফ এবং তিন হরফ, চার হরফ দিয়ে জবরদের পেশ দিয়ে বানান করে পড়ব এবং উচ্চারণ শিখব ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই পর্বে নতুন হয়ে থাকেন তাহলে আপনার জন্য পরামর্শ হচ্ছে আপনি আমাদের বিগত ক্লাসগুলো করে আসতে হবে। প্রথম পর্ব থেকে ষষ্ঠ নম্বর পর্ব পর্যন্ত যে পর্বগুলো অতিবাহিত হয়েছে সেই পর্বগুলো যদি আপনি করে আসেন তাহলে আপনার জন্য এই ক্লাসটি সহজ হবে এবং বুঝতে সুবিধা হবে ইনশাল্লাহ। তাই আপনি যদি আমাদের এই পর্বে নতুন হয়ে থাকেন তাহলে আপনার জন্য পরামর্শ হচ্ছে আপনার বিগত ক্লাসগুলো করে আসতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল পর্ব শুরু করছি। মূল পর্ব শুরু করার পূর্বে আমরা এই দুটি দোয়া বেশি বেশি পড়ে নিব। কোন দুটি দোয়া? সেই দুটি দোয়া সকলে একবার আমার সাথে বলেন, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। ক্লাস শুরু করার পূর্বে আমরা এই দুটি দোয়া বেশি বেশি পড়ব। এই দুটি দোয়া কেন বেশি বেশি পড়ব? কারণ আমাদের যাদের পড়লে পড়া মনে থাকে না, স্মৃতিশক্তি জেহেন শক্তি কম আছে, এই দুটি দোয়া বেশি বেশি পড়লে আমাদের স্মৃতিশক্তি এবং জেহেন শক্তি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আর পড়ার শুরুতে অবশ্যই তাওয়াজ তাসমিয়া পড়ে নিতে হবে। সকলে একবার আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে আমরা তিনটি হরফ দেখতে পাচ্ছি। এখানে হরফ কয়টি বলেন? তিনটি। তিনটি হরফ কি কি? সর্বপ্রথম আমরা হরফগুলার পরিচয় আগে আমরা জানবো, কোনটা কোন হরফ এটা আগে আমরা জানবো। এরপরে আমরা হরকত, জবর এবং জের পেশ দিয়ে ব্যবহার করব ইনশাআল্লাহ। সকলে আমরা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসগুলো করব ইনশাআল্লাহ, এবং সকলেই আমার সাথে সাথে বলেন, আলিফ, প্রথম হরফের নাম কি বলেন? আলিফ। দ্বিতীয় হরফ হা, দাল। এইভাবে আগে হরফগুলা যখন আপনি চিনে ফেলবেন তখন কিন্তু আপনার হরকত জবর জের পেশ দিয়ে ব্যবহার করাটা খুব ইজি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। দেখেন আগে এইভাবে হরফগুলো মিলাবেন। আলিফ, হা, দাল। আলিফের উপরে হরকত জবর আছে। আলিফে যখন হরকত, তানভিন, তাসদিদ, জজম, সাকিন আসে তখন আলিফ আর আলিফ থাকে না, আলিফ কি হয়ে যায়? হামজা হয়ে যায়। তাই এখানে আলিফকে কি উচ্চারণ করতে হবে? হামজা উচ্চারণ করতে হবে। হামজা জবর আ, হা জবর হা, আহা, দুটি করে হরফ মিলাবেন। এরপর তৃতীয় নম্বর হরফটা মিলিয়ে তারপর একত্রে রিডিং পড়বেন, তাহলে সহজ হবে ইনশাল্লাহ। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহাদা, আহাদা। এই যে শব্দটা পড়ছে কোনো টান হবে না, কোনো টান দেওয়া যাবে না। পর শব্দটা কি? হরকত। হরকতের ব্যবহার পড়ছি আমরা, তাড়াতাড়ি করে পড়তে হবে। আহাদা, দাল, কাফ, র, দাল জবর দা, কাফ জবর কা, যাকা, র জবর র, যাকা র, ত, লাম, বা। এখানে আমাদের দুটি শিক্ষা হবে। এক হচ্ছে হরফের উচ্চারণগুলো আমাদের হয়ে গেল, হরকতের ব্যবহারও হয়ে গেল। তয়ের উপরে কি আছে? হরকত জবর। লামের উপরে হরকত জবর, বায়ের উপরে হরকত জবর। তাহলে ত জবর ত, লাম জবর লা, তলা, বা জবর বা, তলাবা, তলাবা। কোনো টেনে পড়া যাবে না, তাড়াতাড়ি পড়তে হবে। এরপর দেখেন গইন লাম বা, গইন জবর গ, লাম জবর লা, গলা, বা জবর বা, গলাবা, গালাবা পড়া যাবে না, পড়তে হবে কি? গ গ, গইন জবর গ, লাম জবর লা, গলা, বা জবর বা, গলাবা, কাফ তা বা, কাফ জবর কা, তা জবর তা, কাতা, বা জবর বা, কাতাবা। জিম, মিম, আইন। প্রত্যেকটা শব্দে হরফ কয়টি করে আছে? তিনটি করে। হরফগুলো আগে এভাবে বলবেন, এরপরে বানান করবেন। জিম, মিম, আইন। জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা, জামা, হা, শিন, র, হা জবর হা, শিন জবর শা, হা শা, রা জবর র, হাশা র, হাশা র, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালাদা, ওয়ালাদা। কোনো টেনে পড়া যাবে না, তাড়াতাড়ি করে পড়তে হবে, কারণ আমরা জানি হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলে, আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ওয়ালাদা, র, শিন, দাল, র জবর র, শিন জবর শা, রশা, দাল জবর দা, রশাদা, রশাদা, ওয়াও, জিম, দাল, ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা, ওয়াজাদা। এরপর দেখেন এখানে হরফ কয়টি বলেন তো? তিনটি। তিনটি হরফ কি কি? আইন, দাল, দাল। আইনের উপরে হরকত জবর, দালের উপরেও হরকত জবর, এবং এই দালের উপরেও হরকত জবর। তাহলে উচ্চারণটা বানানটা আমাদের কেমন হবে? আইন জবর আ, দাল জবর দা, আদা, দাল জবর দা, আদাদা, আদাদা, নুন, ঝা, লাম। হরফগুলো খেয়াল করেন। নুন জবর না, জা জবর জা, নাজা, লাম জবর লা, নাজালা, নাজালা, দাল, খ, লাম, দাল জবর দা, খ জবর খ, দা খ, লাম জবর লা, দাখলা, দাখলা, দাখালা। এবারে পড়লে হবে না, হবে পড়তে হবে কিভাবে? দা খ খ, দাখলা, দাখলা। এরপর দেখেন কফ, তা, লাম, এই হরফের উপরে দুনুক্তা, এটার উপরে দুনুক্তা। তাহলে এটা কফ কেন হলো, এটা তা কেন হলো? এরকম প্রশ্ন অনেক সময় জাগে মনের ভিতরে। তো দেখেন এই তায়ের উপর দুনুক্তা, কফের উপর দুনুক্তা, কফের গোল মাথা উপরে দুনুক্তা, আর তায়ের শুধু একটি মাথা উপরে দুটি নোক্তা। এই শুধু মূল হরফের মাথাটার পার্থক্যটা দেখে আমাদের হরফগুলো পার্থক্য করতে হবে। গোল মাথা উপরে যদি দুনুক্তা থাকে তাহলে কফ হবে, আর এক মাথা উপরে যদি দুটো নোক্তা থাকে তাহলে তা হবে। এই বিষয়গুলো আমরা খেয়াল করে আমার সাথে সাথে বলেন।
কফ জবর ক, তা জবর তা, লাম জবর লা, কতালা কতালা, বা আইন সা, বা জবর বা, আইন জবর আ, বা আ, সা জবর সা, বা সা, বা সা, কোনো টান হবে না। এর পরবর্তী শব্দ লক্ষ্য করেন। হা মিম দাল, হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা, সিন মিম আইন, সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামিআ সামিআ, আইন মিম লাম, আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা আমিলা, হা জবর হা, সিন জের সি, হাসি, বা জবর বা, হাসিবা হাসিবা। এরপর দেখেন বা খ লাম, বা জবর বা, খ জের খি, বাখি, লাম জবর লা, বাখিলা বাখিলা। কোনো টেনে পড়া যাবে না। সবগুলো হরফ কী করে পড়তে হবে? তাড়াতাড়ি করে পড়তে হবে, কারণ আমরা হরকতের ব্যবহার করছি, লক্ষ্য রাখতে হবে। তো এখানে তিনটি হরফ, হরফ কয়টি? তিনটি। তিনটি হরফ কি কি দেখেন, মিম র দদ, মিম জবর মা, র জের রি, মারি, দদ জবর দ, মারি দ, মারি দ, খ জবর খ, শিন জের শি, খসি, ইয়া জবর ইয়া, খসিয়া খসিয়া, হামজা যাল নুন, হামজা জবর আ, যাল জের জি, আজি, নুন জবর না, আজিনা আজিনা, তা জবর তা, বা জের বি, তাবি, আইন জবর আ, তাবিআ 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 আ। আইনের উচ্চারণগুলো লক্ষ্য করবেন। তাবি আ আ আ আ পড়া যাবে না, আ এভাবে হবে না। তাবি আ তাবি আ, আইন লাম মিম, আইন জবর আ, লাম জের লি, আলি, মিম জবর মা, আলিমা আলিমা। এর পরবর্তী শব্দ দেখেন, এখানে হরফগুলো কি কি বলেন তো? এতক্ষণ তো আমি আপনাদেরকে পড়িয়ে দিচ্ছি, এখন আপনারা বলেন ওখানে কি কি হরফগুলো আছে। দেখেন আমি বলে দিচ্ছি, দেখেন লক্ষ্য করেন, আমার সাথে সাথে বলেন। গইন, ফা, র, গইন পেশ গু, ফা জের ফি, গুফি, রা জবর র, গুফিরা, গুফিরা, ضاد পেশ দো, রা জের রি, দরি, বা জবর বা, দরিবা, দরিবা, খ পেশ খু, লাম জের লি, খুলি, কফ জবর ক, খুলিক, খুলিক, ওয়াও, জিম, দাল, ওয়াও পেশ ভু, জিম জের জি, ভুজি, দাল জবর দা, ভুজিদা, ভুজিদা, ত বা আইন, ত পেশ তো, বা জের বি, তবি, আইন জবর আ, তবিআ, তবিআ। এরপর পরবর্তী শব্দ দেখেন, এখানেও মোট তিনটি হরফ। তিনটি হরফ কি কি? নুন, ফা, খ। নুন পেশ নু, ফা জের ফি, নুফি, খ জবর খ, নুফি খ, নুফি খ, মিম, নুন, আইন, মিম পেশ মু, নুন জের নি, মুনি, আইন জবর আ, মুনি আ, নুন, সাদ, র, নুন পেশ নু, সাদ জের সি, নুসি, রা জবর র, নুসির, নুসির, ফা পেশ ফু, তা জের তি, ফুতি, হা জবর হা, ফুতিহা, ফুতিহা। এর পরবর্তী শব্দ দেখেন, দাল, কাফ, র, দাল পেশ যু, কাফ জের কি, যুকি, রা জবর র, যুকির, যুকির, যুকির। এভাবে শক্ত করে দাল উচ্চারণ করা যাবে না, দাল জাল পাতলা করে উচ্চারণ করতে হবে। দাল, কাফ, র, দাল পেশ যু, কাফ জের কি, যুকি, রা জবর র, যুকির, যুকির।
কফ তা লাম, কফ পেশ কু, তা জের তি, কুতি, লাম জবর লা, কুতিলা কুতিলা, যাল বা হা, যাল পেশ যু, বা জের বি, যুবি, হা জবর হা, যুবিহা যুবিহা, হা মিম দাল, হা পেশ হু, মিম জের মি, হুমি, দাল জবর দা, হুমিদা, আইন মিম লাম, আইন পেশ উ, মিম জের মি, উমি, লাম জবর লা, উমিলা উমিলা, বা আইন সা, বা পেশ বু, আইন জের ই, বুই, সা জবর সা, বুইসা বুইসা, সিন বা হা, সিন জবর সা, বা জের বি, সাবি, হা জবর হা, সাবিহা, হা ফা জ, হা জবর হা, ফা জের ফি, হাফি, জ জবর জ, হাফিজ হাফিজ, কাফ রা হা, কাফ জবর কা, রা জের রি, কারি, হা জবর হা, কারিহা কারিহা, নুন জবর না, দাল জের দি, নাদি, ইয়া জবর ইয়া, নাদিয়া নাদিয়া, সা মিম নুন, সা জবর সা, মিম জের মি, সামি, নুন জবর না, সামিনা সামিনা, নুন صاد রা, নুন জবর না, صاد জবর স, না স, রা জবর র, নাসর নাসর, কাফ বা রা, কাফ জবর কা, বা জের বি, কাবি, রা জবর র, কাবীর কাবীর, দাল ফা আইন, দাল জবর দা, ফা জবর ফা, দাফা, আইন জবর আ, দাফা আ, দাফা আ, দাফা আ, কোন টান হবে না। ত বা আইন, ত জবর থ, বা জের বি, তবি, আইন জবর আ, তবিআ, তবিআ, ফা তা হা, ফা জবর ফা, তা জবর তা, ফাতা, হা জবর হা, ফাতাহা, ফাতাহা। সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের তালিমুল কুরআন কায়দার সপ্তম নম্বর পর্বে আমরা আজকে যে সবকটা আমরা পড়েছি, আলহামদুলিল্লাহ, আমি যেভাবে প্রত্যেকটা শব্দ প্রত্যেকটা হরফ আলাদা আলাদাভাবে বলেছি, আপনারা সকলে ঠিক সেইভাবে চেষ্টা করবেন আমি যেভাবে আপনাদেরকে বলে দিয়েছি ঠিক সেভাবে পড়ার জন্য। আর যদি কোনো শব্দ, কোনো হরফ, কোনো উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করলে আপনি আমাদের কাছ থেকে সংশোধন করে নিতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত viewers, Al Islam Media TV YouTube channel subscribe করে এবং শেয়ার করে অন্যদিনই মুসলমান ভাই বোনদেরকে কোরআন পড়ার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের তালিমুল কুরআন কায়দার সপ্তম নাম্বার পর্ব আজকে এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।